আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভিতে বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছে পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। গতি প্রাথমিক বিদ্যালয়ে স্মার্ট ক্লাসের শুভ সূচনা করলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। মন্ত্রী গোলাম রাব্বানী বলেন, ছাত্রছাত্রীরা বেশি উৎসাহিত হবে। এছাড়াও উপস্থিত ছিলেন বিডিও কৌশিক মল্লিক, প্রধান প্রতিনিধি ভৈরব দাস, এছাড়াও ব্লক প্রেসিডেন্ট আহমেদ রেজা, গতি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুর রহমান। দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
क्लास में पढ़ते हो? 3, 2, 3, 3 सब 3, 4। Very good. क्या नाम है? शहनाज। पापा का नाम? अरे बाप, तुम क्लास से पढ़ाना पड़ो।
बोलो।
हिंदी हिंदी बोलती है सर।
किस क्लास में पढ़ती हो? तीसरी में। वाह, very good, very good.
Regular student है वो।
1,
Shubham Shubham.
5 में, वेरी गुड। ठीक है,
ठीक है।
4, वेरी गुड। तुम लोग क्लास में हो? 4, वेरी नाइस। अच्छा, नाम क्या है?
एक भी दिन गैप नहीं करती।
हाँ? काजोली। वाह वाह। पापा का नाम? लोरी। मैं भी टीचर हूँ।
মন্দির সাহেব মন্দির সাহেব।
ओके।
গতি।
Class 1
P
P
2 5
Up to 5 of this.
2 2 ना T O 2 T O
हाँ, T O 2 2 5 5
5। वाह, फर्स्ट क्लास तो। अच्छा, एक तो बच्चा और तो लिख के दो। वो बच्ची कहाँ है? 7 7। अरे वाह।
আর কোন স্কুল? বাবা!
যে আপনার বিদ্যালয়ে যে স্মার্ট ক্লাসের উদ্বোধন করে রাজ্যের মধ্যে গোলাম রাব্বানী, কি বলবেন?
देखिए, ये तो बहुत खुशी की बात है कि हमारे गोती जीपी में दो स्कूल को, प्राइमरी स्कूल को मतलब स्मार्ट क्लास किया गया और उसमें एक मेरा स्कूल का है गोती एपीएस, आप देख ही रहे हैं। और हमारे मंत्री साहब भी आज हमारे स्मार्ट क्लास का इनोवेशन करके गया। इससे तो हम लोगों को बहुत खुशी की महसूस हो रही है कि हमारे मंत्री साहब आए और हमारे यहाँ स्मार्ट क्लास का इनोवेशन करके गया।
কত আনন্দ আছেন?
আনন্দ আমরা খুবই যে এরকম স্কুলকে করা হয়েছে আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে, তো আনন্দের তো কথা এটা।
বাচ্চাদের জন্য কি বলবেন স্মার্ট ক্লাসের জন্য?
না, বাচ্চারাও এই স্মার্ট ক্লাস নিয়ে খুবই আনন্দ, কে একটু মানে ডিজিটাল ক্লাস হবে ওদের, আর অনেক কিছু করা হয়েছে, মানে লেটারগুলো করে লেখা হয়েছে এখানে, দেখতে সুন্দর লাগছে, ওদের জন্য খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
কোন দায়িত্বে আছেন?
টিচার ইনচার্জ, গতি এপিএস।
আজকে আমি দেখে অবাক হয়ে গেলাম, আমাদের পঞ্চায়েতের প্রধান, আমাদের গতি জিপির স্টাফ মেম্বার সবাই মিলে 15 ফাইন্যান্সের টাকা থেকে এটা ক্লাসরুম এটা তৈরি করেছেন। বিডিও সাহেব আমার সঙ্গে ছিলেন, বিএলআরও সাহেব ছিলেন, জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, আমার সভাপতির প্রতিনিধি ছিলেন আহমদ বাবু, আর সবাই আমরা আজকে এটা ইনোগ্রেশন করলাম স্মার্ট ক্লাসের প্রাইমারি সেকশনে PP 2 to 5 অবধি। ভালো লাগছে এরকম ক্লাসও সব প্রত্যেকটা স্কুলে আমরা করতে পারি, তাহলে শিক্ষার মানটা আরও বেড়ে যাবে, শিক্ষার দিকে আকর্ষণটা বাড়বে বাচ্চাদের। যেহেতু বাচ্চারা বিভিন্ন জিনিস দেখে স্কুলে আসে, এটা দরকার। আমিও এমএলএ থেকে কিছু করেছি, তারপরে পঞ্চায়েত সমিতি থেকে কিছু করানো হয়েছে, কিছু ডিএমকে বলেছিলাম, ডিএম সাহেব কিছু করেছেন, বিডিও সাহেব কিছু করেছেন। প্রত্যেকটা স্কুলে আমাদের চেষ্টা আছে আমরা একটা করে ঘর আমরা করব।
না স্যার, কি সুবিধা পাবে ছাত্রছাত্রীরা এর?
ছাত্ররা যেটা সুবিধা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা দিচ্ছে ওটা পাচ্ছেন। তারপরে আবার স্কুল, ছোটো ছোটো বাচ্চাগুলো, স্কুল গোয়িং কিড, তাদের আকর্ষণটা বাড়বে স্কুল আসার জন্য। স্কুল আসবে ভালো করে, এরা স্কুলটা মিস করবে না। স্কুল মিস না করলেই তো পড়াশোনার দিকটা এগিয়ে যাবে।